নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো মিতার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো শীতকাল যেহেতু পড়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভালোই পড়েছে। তো এই সময় আমাদের কি হয়, মনে হয় একটু সন্ধ্যাবেলার দিকে একটু ভাজা পোড়া একটু কিছু স্ন্যাক্স আমরা মানে খেয়ে থাকি, ভালো লেগে থাকে। তো চলুন সেই জন্য আজকে একটি চায়ের সাথে সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার রেসিপির যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই রকম আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন আর বেশি ভিডিওটা বড় করব না, এমনি আমার প্রিয় বন্ধু বা দিদিদের বেশি বড় ভিডিও দেখতে অসুবিধা হয়, শুধু আপনাদের না আমারও অসুবিধা হয়, ছোটো ভিডিও হলে ভালো হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমি শুরু করি।
তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমি স্ন্যাক্সটা কি বানাবো। দেখুন, কড়ার মধ্যে আমি তেল দিয়েছি, দিয়ে দিলাম অল্প কয়েকটা গোটা জিরে ফোড়ন। জিরেটা আমার ফোড়নে হয়ে গেলে পরে তারপরে আমি দিয়ে দেবো, দেখুন এখানে কুচানো পেঁয়াজ আর রয়েছে কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি দেখছি আমার দিদিরা সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করছে, বেশ ভালো লাগছে। এবং টিফিনের রেসিপিও আমি দেখছি, আমি ছেলেকেও মাঝে মাঝে বানিয়ে দিচ্ছি। তো দিদিদের এইরকম সুন্দর সুন্দর রেসিপি দেখে আর সুন্দর সুন্দর কমেন্ট দেখে, আমাকে কমেন্ট করা দেখে আমি খুবই উৎসাহিত হচ্ছি। তো আমি আমার প্রিয় বন্ধু বা দিদিদের রিকোয়েস্ট করব, আপনারা এইভাবেই কিন্তু আমার পাশে থাকবেন। দেখুন পেঁয়াজটা প্রায় হয়েই এসছে। এরপরে আমি অল্প একটুখানি আদা কুচি করে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দেব। তো কি বানাবো সেটা এখনও আমি আপনাদেরকে বলিনি, তবে আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন, তার জন্য একটুখানি অপেক্ষা করুন। এটা আমি কোনো গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি কালারের জন্য ব্যবহার করব না, একদম সিম্পলভাবে এটা আমি করব। এরপরে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। যে কেউ এটা বানিয়ে বানিয়ে খেতে পারেন, কারণ এটা খেলে পরে আপনারা অসুস্থ হবেন না। অল্প তেল মশলা দিয়ে বানানো, তবে এটা যখন ফ্রাই করব সেটা একটু তেল অবশ্যই লাগবে। এরপরে আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এটা নতুন আলু নিয়েছি, আপনারা চাইলে পুরনো আলু নিয়েও বানাতে পারেন। এবার খুব ভালোভাবে আলুটাকে এইভাবে খুন্তির সাহায্যে বা ম্যাশার থাকলে আপনারা সেই দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো আমিও ম্যাশারে করে এইভাবে ম্যাশ করে নেব। এই ম্যাশারটা একটা দিদি আমাকে গিফট করেছিলেন, এটা আপনাদেরকে আগেও আমি দেখিয়েছিলাম। এই দেখুন আলুটাকে খুব ভালোভাবে আমি এইভাবে ম্যাশ করে নেব।
অল্প একটুখানি লবণ দিয়ে দেবো। আমরা সবসময় কালারের পিছনে দৌড়ে থাকি, কিন্তু কালারের পিছনে দৌড়ে না থেকে একটু লাইট কালারের পিছনে দৌড়ালেও মনে হয় শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। দেখুন আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। আর যেহেতু শীতকাল, শীতকাল মানে কোনো সবজিতে বা রান্নাতে ধনে পাতা দেবো না তাই কখনো হয়, ওই জন্য আমি অল্প একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে একটি প্লেটের মধ্যে আমি এটা উঠিয়ে নেব। তারপরে আপনাদের সাথে শেয়ার করছি যে আমি কি বানাতে চলেছি। তো দেখুন এখানে আলুর পুরটা আমার একদম পুরো রেডি। আর এখানে দেখুন তিনটে ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি হাফ বয়েল করে সিদ্ধ করে নিয়েছি। আর প্রত্যেকটা ডিম আমি সুতো ধরে কেটেছি যাতে প্রত্যেকটাতে সমানভাবে ডিমের কুসুম পাওয়া যায়। এরপরে আমি আলু নেব, নেওয়ার পরে ওপর থেকে এইভাবে আমি দিয়ে দেবো। তবে আমি আলুটা পুরোটা দেবো না, আমি হাফ আলু দেবো আর হাফ ডিমটা থাকবে। এইভাবে আমি আগে একে একে সবগুলো বানিয়ে নেব। সন্ধেবেলা এইরকম একটু চায়ের সাথে স্ন্যাক্স হলে খুব ভালোই হয়, কি বলেন বন্ধুরা, দিদিরা? এই যে দেখুন, আপনারা চাইলে পুরোটাও দিতে পারেন, কিন্তু আমি দেব না, আমি এইভাবে অর্ধেকটা করেই দেব। আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে ডিমের চপ। এই যে দেখুন, এইভাবে প্রত্যেকটা আগে সুন্দরভাবে আমি বানিয়ে নেব। তো চলুন বানিয়ে নিই আগে, একটা তো করে দেখালাম, আর বাকিটাও আগে করে নিই, কারণ পুরোটা যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এটা সত্যি কথা দেখতে খুবই অসুবিধে হবে, কারণ আমার শুধু একা ভিডিও দেখলে হবে তা না, আরও অনেক আছেন যাদের ভিডিও দেখতে হবে। তো চলুন দেখুন আর একটা আমি বানিয়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা আগে আমি বানিয়ে নিই, তারপরে ফের ফিরে আসছি। তো দেখুন দিদিরা, আমি এগুলোকে রেডি করে নিয়েছি, একদম প্রত্যেকটা খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। এরপরে যেটা আমি করব, আমি আগে কোনো ভাজা মশলা বা কোনো কিছু ব্যবহার করিনি, কিন্তু এবারে ব্যবহার করব কোন সময় সেটাই দেখাবো। আমরা চাইলে আলুটা যখন পুরটা রেডি করছিলাম সেই সময় দিয়ে দিতে পারতাম, কিন্তু দিইনি। আমি এখন এইভাবে দিয়ে দেবো। এই যে দেখুন, এইভাবে চেপে দেবো, তাহলে আলুটা যখন আমাদের মুখে পড়বে চপের মধ্যে খুব সুন্দর লাগবে। আমি তো দিদিদের দেখি অনেকে অনেকভাবে বানিয়ে থাকেন, কিন্তু আমি ভাবলাম আমি একটু অন্য কিছু করে দেখি। তো আমার প্রিয় দিদিদের বা বন্ধুদের রিকোয়েস্ট করব যে কীরকম লাগলো, প্রসেসটা ভালো না খারাপ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন আগে এইভাবে করে নিই। তো দেখুন আমার হয়ে গেছে পুরো, আমি মশলা এগুলোর মধ্যে দিয়ে দিয়েছি, খুব সুন্দর একদম তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, এখনই মনে হচ্ছে যেন এটা খাওয়া যাবে। আর এখানে দেখুন যেহেতু চপ বানাবো আমার তো বেসন তো লাগবে, এখানে নিয়েছি বেসন, এখানে নিয়েছি অল্প একটু কর্নফ্লাওয়ার যেটা মুচমুচে হবে, হলুদ গুঁড়ো, অল্প একটুখানি কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর নিয়েছি একটু গোলমরিচ, আর লবণটাও দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে ফেটিয়ে নেব।
তো দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই ডিমের চপটা বানানোর জন্য ব্যাটারটা ঠিক এই রকম থিকনেসটা আসতে হবে, বেশি পাতলা হয়ে গেলে চলবে না। তো চলুন এবার একটা কড়াই বসিয়ে দিই। তো দেখুন এখানে চপ বানানোর জন্য একদম রেডি। আর এখানে কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও বেশ ভালো গরম হয়ে গেছে। আর এখানে এই যে দেখুন ব্যাটারের মধ্যে এইভাবে চুবিয়ে একটু মোটা ব্যাটারটা করতে হবে। তেল করে আমি দিয়ে দেবো, তবে একটা একটা করে দেবো, কারণ তেলটা যেহেতু খুবই কম দিয়েছি আমি, এইভাবে আমি দিয়ে নেব। একটু বেশি তেলের দরকার পড়ে, কিন্তু আমি বেশি তেল দিইনি, অল্প তেল দিয়েছি। এবার এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর সাইডে দেখুন কি হয়ে গেছে এগুলো, ওগুলো একদম ভাজা হয়ে গেলে পরে ছাড়িয়ে নেওয়া যাবে। একদম দেখে মনে হবে যেন গোটা ডিমের চপ, কিন্তু গোটা ডিম নেই, হাফ মানে অর্ধেকটা আছে। তো দেখুন এইটা ভাজা হয়ে গেছে, এইটা আমি তুলে নেব একটি প্লেটের মধ্যে। এইভাবে একে একে সবগুলো আমি আগে বানিয়ে নেব, তারপরে ফের আপনাদের কাছে ফিরে আসব। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তবে আর একটা আমি দেখিয়ে দিই, এইভাবে এইভাবে নিয়ে আমি এই যে দিয়ে দিলাম। সাথে সাথে তেলটা এইভাবে তুলে দিলে কি হয়, চপটা খুব ভালো হয়। অল্প একটুখানি জল ছিল মনে হয়, তো চলুন আগে ভেজে নিই। তো দেখুন বন্ধুরা একদম চারটে চপ, বড় বড় চপ পুরো একদম রেডি, একদম সন্ধেবেলা জমে যাবে। আর এই দুটো করে নিই, থালি হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমার ডিমের চপ কীরকম লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভুলবেন না কিন্তু। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এটা বানাতে পারেন। তো দেখুন বন্ধুরা চপগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি সবগুলো তুলে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। দাঁড়ান, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে যে কীরকম হলো। প্রথমে আগে গ্যাসটা বন্ধ করে দিই। এই দেখুন বন্ধুরা একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে ডিমের চপ। তো বন্ধুরা দেখুন এবারে চা করি, আর তার সাথে অল্প একটুখানি মুড়ি, পুরো জমে যাবে, খুব সুন্দর হয়েছে। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে।